শনিবারের ডার্বি ম্যাচে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোর কাছে চ্যালেঞ্জ হতে পারেন জাপানি খেলোয়াড় Ibusuki Hiroshi. এই Ibusuki Hiroshi দীর্ঘদিন ধরে ইউরোপের বিভিন্ন ক্লাবে খেলেছেন, সেভিলের হয়েও তিনি খেলেছেন। তিনি স্ট্রাইকার পজিশনের খেলোয়াড় এবং তিনি হবেন ডার্বি ম্যাচে একেবারে আনসিন খেলোয়াড়। ইস্টবেঙ্গল হয়ে তিনি মাঠে নামছেন প্রথমবার এবং অনুশীলনে তিনি নিজের দক্ষতা যথেষ্ট প্রমাণ দিয়েছেন। মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে শনিবার ডার্বিতে তিনি হতে পারেন অস্কার ব্রুজোর একটি কালো ঘোড়া। কারণ অস্কার ব্রুজো চাইবেন প্রথম থেকেই হিরোশিকে নামাতে, কারণ Hiroshi এখনও পর্যন্ত কলকাতার লিগে খেলেননি। সুতরাং হিরোশিকে তিনি খেলিয়ে বাজিমাত করতে চাইবেন এই ম্যাচে, সে কথা বলাই বাহুল্য।